তাহলে জয় গুরু ডেমোক্রেসি। সেই বন্ধু ভালো বলেছে যে প্রথম পাতে যদি আমি কিছু না পাই, অন্তত পরের দিকে একটু কষা মাংস আর একটু আইসক্রিম পেলেই জীবনটা ধন্য হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলার রাজনীতির এখন প্রথম পাত চলছে না শেষ পাত চলছে, সেটা একটা বড় প্রশ্ন। কেন এই প্রশ্নটা করছি? দেখবেন বাংলার রাজনীতিতে দুটো খুব দারুণ কথা রয়েছে, একটা রামরেড আর একটা চটি চাটা, এবং তাদের মধ্যে একটা লড়াই চলছে। এবং সেই লড়াইয়ে কিন্তু একটা বিষয়কে রামরেডরাও চ্যাম্পিয়ন করে দিচ্ছেন এবং যারা চটির লজিকে আছেন চটি চাটারাও চ্যাম্পিয়ন করে দিচ্ছেন। সেই লজিকটা কি? বিজেপির তুমি সমালোচনা করছো মানেই তুমি তৃণমূল। তার মানেটা কি দাঁড়ায়? তার মানেটা এটা দাঁড়ায় যে বিজেপির বিরুদ্ধে বামপন্থীরা কিছু করতে পারবে না, ফলে বিজেপির বিরুদ্ধে একমাত্র লড়বে হচ্ছে তৃণমূল। আপনি যদি বলেন যে কয়ের সমালোচনা করছো মানে তুমি হলো খ, তাহলে ক আর খই শেষ কথা হয়, গয়ের কোনো জায়গা থাকে না। তাহলে এই ন্যারেটিভটা কার জন্যে তৈরি করা হচ্ছে? ক এবং খয়ের ন্যারেটিভটা কার জন্যে তৈরি করা হচ্ছে? এটা কি একটা মসৃণ বাইনারি পলিটিক্স নয়? আর এই বাইনারি পলিটিক্সের দিকে কিন্তু তথাকথিত বামেদের একটা অংশও কিন্তু মানুষকে ঠেলে দিচ্ছেন। তারা যখনই বিজেপির তীব্র কোনো সমালোচনা শুনছেন, তারা বলছেন, তাদের পার্টি লাইনকে অস্বীকার করেই তারা বলছেন, তুমি ভাই চটি বোধহয় আস্তে আস্তে চাটো, বা টিস্যু পেপার পকেটে নিয়ে তারপরে চটিটা পরিষ্কার করে তারপর তুমি চটি চাটো। এই কথাগুলোর ভেতর দিয়ে কিন্তু একটা বিষয় পরিষ্কার হয়ে আসছে যে বামপন্থীরা আসলে বামপন্থীদের একটা অংশ আসলে তাদের রাজনৈতিক দলের অবস্থানটাও বুঝতে পারছেন না যে বিজেপির বিরুদ্ধে যত লড়াই তীব্র হবে তত এখানে তৃণমূল প্যাঁচে পড়বে। আজকে ভাবুন, বিজেপি যদি মুখ্য বিরোধী দল না হতো তাহলে তৃণমূল বনাম বামেদের লড়াইটাই বিরাটভাবে একটা লড়াই হতো, তখন অন্তত বামেদের শূন্য আসন নিয়ে বসে থাকতে হতো না। ফলে এই ক্লিয়ার সত্যটা যারা বুঝতে পারেন না এবং এটা বুঝতে দেওয়া হয় না, দুটোই একসঙ্গে সত্যি। ক্লিয়ার সত্যটা যারা বুঝতে পারেন না এবং এই সত্যকে যখন বুঝতে দেওয়া হয় না, তখন জানতে হবে এর পেছনে একটা গভীর চালাকি আছে। এবং তৃণমূলও খুব সুকৌশলে এই বিষয়টাই ফ্লোট করিয়ে দেয় যে বিজেপির বিরুদ্ধে আমরাই আছি, সুতরাং বিজেপির তীব্র সমালোচনা করছো মানে তুমি এক অর্থে কিন্তু এদিকেরই লোক। ফলে এই যে অদ্ভুত জটিল ধাঁধা, ধাঁধার চেয়েও জটিল যে অঙ্ক চারপাশে কষে দেওয়া হয়েছে, সেই অঙ্কের বিরুদ্ধে রুখে দাঁড়ান।